দাঁড়ান বন্ধু, আপনাকেই বলছি, ধাক্কা দেবেন না। ধাক্কা দিলে আপনারও ক্ষতি, আমারও ক্ষতি। আপনি অজানা তথ্য জানতে পারবেন না আর আমার ভিউজ বাড়বে না। মানব দেহের কিছু অজানা তথ্য এই ভিডিওতে জানাবো। আপনি সুস্থ থাকতে গেলে আপনার কি কি করণীয় বা স্নান সম্পর্কে আজকে এই ভিডিওটা। স্নান কিন্তু সচরাচর সবভাবে করলেই কিন্তু চলবে না, তার কিন্তু কিছু কিছু নিয়ম পদ্ধতি আছে। কারণ আপনি যদি অনিয়মে স্নান করেন তাহলে কিন্তু আপনার স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে এবং ছোট ছোট নার্ভগুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এ বিষয়ে বিস্তারিত জানাবো এই ভিডিওতে, মনোযোগ সহকারে শুনুন, আপনার উপকারে আসবে। নমস্কার বন্ধুরা, আজকে জানাবো মানব দেহের কিছু অজানা তথ্য, যেগুলো হয়তো বেশিরভাগ লোকেই জানেন না। আমরা যে স্নান করি, এই স্নান করার কিছু কিছু পদ্ধতি, নিয়ম কানুন আছে। কিভাবে আপনি স্নান করবেন তাহলে আপনি সুস্থ থাকতে পারবেন বা আপনার কোনো স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকবে না। কোন নিয়মে কোন পদ্ধতিতে আপনি স্নানগুলো করবেন সে বিষয়ে আলোচনা করছি বা এই ভিডিওতে জানানো হচ্ছে। নাম্বার 1, আপনি হয়তো দেখা গেল আপনি অত্যাধিক পরিশ্রম করে আসছেন, আসার পরেই আপনি স্নানে চলে যাচ্ছেন। এভাবে কিন্তু আপনি স্নান করবেন না, কারণ আমাদের এই কষ্টের পরে তাপমাত্রা কিন্তু অনেক বেড়ে যায় বা বর্তমান যে গরম পড়েছে এই গরমে কিন্তু হঠাৎ করে যদি আপনি জল ঢেলে দেন মাথায় তাহলে কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থেকে যায়, অর্থাৎ স্ট্রোক হওয়ার সম্ভাবনা থেকে যায়। এই স্ট্রোকের সম্ভাবনা থেকে মুক্তি পেতে আপনি কিভাবে স্নান করবেন? ধরুন আপনি টিউবওয়েলে স্নান করতে যাচ্ছেন। টিউবওয়েলে স্নান করতে গেলে আপনি কি করবেন? প্রথমে আপনি পায়ের পাতার এই তলায় মানে নিচে আপনি প্রথমে ভালোভাবে 2-3 মিনিট পরিমাণ ধরে আপনি জল দেবেন, দু পায়েই জল দেবেন। দেখবেন আস্তে আস্তে আপনার শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তারপরে আপনি কি করবেন, আস্তে আস্তে পায়ের পাতার থেকে উপরের দিকে আস্তে আস্তে হাঁটু পর্যন্ত যাবেন। হাঁটু পর্যন্ত জল দিতে দিতে দেখবেন যে আপনার শরীরটা আরও ঠান্ডা হয়ে আসছে। হঠাৎ করে কোনো ওই গরমের পরে যদি আপনি ঠান্ডা জল দেন তাহলে মাথায়, তাহলে আপনার কিন্তু এই স্ট্রোক হওয়ার সম্ভাবনাটা কিন্তু থেকে যায় বা নার্ভগুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তদ্রূপ আপনি কি করবেন, হাঁটুর উপরের থেকে আস্তে আস্তে কোমরে জল ঢালবেন। জল ঢালার পরে আপনি তারপরেই আপনার এই যে ঘাড় আছে দুটো ডেনা, এর উপরে জল দেবেন। দেওয়ার পরে আপনি 10 মিনিট পর্যন্ত এইভাবে জল দেবেন। দেওয়ার পরে পরবর্তীতে ঠান্ডা হয়ে যাওয়ার পরে আপনি মাথায় জল দেবেন। জল দিলে দেখবেন আপনার শরীরটা পুরো ঠান্ডা হয়ে যাবে এবং আপনার ওই স্ট্রোক হওয়ার বা নার্ভ ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। নাম্বার 2, হয়তোবা আপনি শাওয়ারে স্নান করতে যাচ্ছেন। শাওয়ারে স্নান করতে গেলে শাওয়ারটা ছেড়ে দিয়ে কখনোই কিন্তু আপনি মাথায় জল ঢালবেন না। জল ঢাললে কিন্তু আপনার ওই একই সম্ভাবনা দেখা দেবে। আপনি কি করবেন, আগে পায়ের পাতার তলায় জল দেবেন। আস্তে আস্তে আপনি জলটা দিতে দিতে হাঁটুর উপরে তুলবেন। তারপরেই আপনি কোমরে জল দেবেন। কোমরে জল দেওয়ার পরে আপনি কিন্তু কাঁধে জল দেবেন। কাঁধে জল দেওয়ার 5 মিনিট পরে আপনি মাথায় জল দেবেন। তাহলে দেখবেন আপনার ওই স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকবে না এবং নার্ভ, ছোট ছোট সূক্ষ্ম নার্ভগুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দেখা যাচ্ছে হয়তোবা আপনি কখনো পুকুরে স্নান করতে যাচ্ছেন। পুকুরে স্নান করতে গেলে কি করবেন, প্রথমে আপনি আগে পা দুটো ভিজিয়ে নেবেন বা জলে ডুবিয়ে নেবেন। তারপরে আস্তে আস্তে আপনি নিচের দিকে নামবেন, অর্থাৎ হাঁটু পর্যন্ত নামবেন। নামার পরে আপনি কোমর পর্যন্ত নামবেন। কোমর পর্যন্ত নামার পরে আপনার এই কাঁধ পর্যন্ত ভিজাবেন। ভিজানোর পরে 2-3 থেকে 5 মিনিট পর্যন্ত আপনি ওয়েট করবেন। তারপরেই আপনি কিন্তু ডুব দেবেন। তাহলে দেখবেন আপনার ওই নার্ভ ছিঁড়ে যাওয়ার অথবা স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকবে না। তাই এই অজানা তথ্য জানার পরে যদি আপনার কোনো প্রকারের উপকারে আসে বা অভিজ্ঞতা বাড়ে, তাহলে আপনি এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আপনার বন্ধুরও যাতে উপকারে আসে। নমস্কার বন্ধুরা।